আজকে যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ঈদে গেলে মমতাজ বেগম বলেন, হিন্দু ধর্ম নরেন্দ্র মোদীর কাছ থেকে শিখতে হবে, হিন্দু ধর্ম suvendu Adhikari র কাছ থেকে শিখতে শুনতে হবে নাকি? তাদের জেনে রাখা উচিত ভারতবর্ষের প্রথম স্বাধীনতার স্বাধীনতার পরে প্রথম ঈদ উৎসবে এই যে সারাক্ষণ তরবারি ঘোরাচ্ছে আর দেখে নেব, কেউ বলছেন ছাব্বিশের পরে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবো, যারা বলছেন তাদের সঙ্গে মিলিয়ে নিন স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম সম্পর্কে কি বল। মাননীয় সঞ্চালক, উপস্থিত বন্ধুগণ, এক মাস উপবাসের পরে পবিত্র রমজান মাস পালন করার পরে ঈদ পালিত হয়েছে। আমি প্রথমেই আপনাদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি, ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। এই সভায় আসার আগে ভাবছিলাম যে আমি কি একা না আরও কেউ ছিলেন যারা এই পবিত্র ঈদের মিলন উৎসবে এবং ঈদের দিন নমাজে উপস্থিত হয়েছেন। আমি খোঁজ খোঁজ করার চেষ্টা করছিলাম। আপনাদের শুনলে ভালো লাগবে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেদিন ভারতবর্ষ, আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় জন্মভূমি যেদিন স্বাধীনতা লাভ করে পনেরোই আগস্ট, সেটা ছিল রমজান মাস। আঠেরোই আগস্ট ঈদ ছিল। ইতিহাসের ছাত্র যারা তারা খুঁজে দেখে নেবেন, আঠেরোই আগস্ট নানা তিক্ত অভিজ্ঞতা, দেশভাগ, নানা সুখ দুঃখের স্মৃতি নিয়ে ঈদ উৎসবের ডাক দেওয়া হয়েছিল। আজকে যেখানে মোহামেডান মাঠ, সেই মোহামেডান মাঠে পাঁচ পাঁচ লক্ষ মানুষ, হিন্দু মুসলমান মিলিয়ে পাঁচ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। এবং জাতির জনক মহাত্মা গান্ধী সেই সময় কলকাতায় ছিলেন, আপনারা জানেন, আমি বেলেঘাটায় থাকি, সেখানে বেলেঘাটায় তিনি ছিলেন। আঠেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীনতার তিন দিন বাদে ঈদ ঈদের মিলন উৎসবে, ঈদ উৎসবে জাতির জনক মহাত্মা গান্ধী অংশগ্রহণ করেছিলেন। আজকে যারা, উনি বলছিলেন রাজ, এটা ধর্মসভা রাজনীতির কথা নয়, কিন্তু ইতিহাসের কথা বলবো। আজকে যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ঈদে গেলে মমতাজ বেগম বলেন, তাদের জেনে রাখা উচিত ভারতবর্ষের প্রথম স্বাধীনতার স্বাধীনতার পরে প্রথম ঈদ উৎসবে জাতির জনক মহাত্মা গান্ধী উপস্থিত হয়েছিলেন এবং খুব স্বল্প পরিমাণে বক্তব্য রেখেছিলেন। আজও খোঁজ করলে আজও খোঁজ করলে গান্ধীজির সেই বক্তব্য আপনারা জানতে পারবেন। আমি ইংরাজিতে দু লাইন বলবো, বাকিটা বাংলায় বলবো। তিনি বলছেন, I am very happy to see the members of Muslim League, National Guard and Congress volunteers here. Eid মিলন, ঈদের দিনে, ঈদের উৎসবে, ঈদের ঈদের নমাজে তিনি বলছেন মুসলিম লীগের সদস্যরা আছে, কংগ্রেস দলের সদস্যরা আছে এবং ন্যাশনাল গার্ডের সদস্যরাও উপস্থিত আছে মহামেডান মাঠে এই পাঁচ লক্ষ মানুষের মধ্যে। তিনি বক্তৃতা শেষ করছেন অসাধারণ কথা বলে, যা আজও আমাদেরকে অনুপ্রাণিত করে। তিনি বলছেন, I will never be able to forget the scene I have witnessed today. আমি আজকে যে জিনিস দেখলাম, যে চিত্র দেখলাম, আমি জীবনে জীবনে কোনোদিন এই দৃশ্য ভুলতে পারবো না। সম্ভবত অনেক কারণের মধ্যে এটাও একটা কারণ, গান্ধীজিকে হত্যা করার এটাও একটা কারণ। তার কিছুদিনের মধ্যেই গান্ধীজিকে নিহত হতে হয়। ফলে এমন নয় যে ঈদ মিলন উৎসবে ঈদ মিলন উৎসবে ছোটন দাস আসছেন, এরকম নয়। জাতির জনক মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন। ফলে এটাই ভারতবর্ষের পরম্পরা, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ঐতিহ্যকে যারা গালমন্দ করেন, তারা চান বা না চান, হন বা না হন, তারা আসলে গান্ধীজি হত্যাকারীদের যে মতবাদ, গান্ধী হত্যাকারীদের সঙ্গেই তাদের আত্মীয়তা অনুভব করে। ফলে এই ঈদের দিনে আমি স্মরণ করিয়ে দেবো, এখানে বিভিন্ন বক্তারা হিন্দু শব্দ ব্যবহার করেছেন, আমি একদমই সেই শব্দ ব্যবহার করি না। কারণ আমি যদি বলি আমি হিন্দু ধর্ম কার কাছ থেকে শিখব, আমায় যদি কেউ জিজ্ঞাসা করেন আমি হিন্দু ধর্মের হিন্দু ধর্মের নেতা হিসেবে কাকে দেখব, স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দের আপনারা জানেন, উনি সম্ভবত আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে তিনি হিন্দু ধর্মের হিন্দু ধর্মের মহান দিকগুলো তিনি তুলে ধরেছিলেন। তার শিকাগো বক্তৃতা আমি সঙ্গে করে নিয়ে এসেছি এই কারণে, যারা আজকে বৃহৎ জনগোষ্ঠীকে বৃহৎ জনগোষ্ঠীকে ভ্রান্ত দিকে পরিচালিত করার চেষ্টা করছেন, প্রকৃত হিন্দু ধর্মটা কি এবং তার নেতারা কি বলেছেন, সেই ধর্মের মহান সন্ন্যাসীরা কি বলেছেন।
কি বলেছেন জানেন? স্বামী বিবেকানন্দ বলছেন, যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা শেখায়, যে ধর্ম চিরকাল পরমত সহিষ্ণুতা শেখায়, আমি সেই ধর্মের প্রতিনিধি হিসেবে নিজেকে গর্ববোধ করি। পরমত সহিষ্ণু এমন একটা ধর্ম। এই যে সারাক্ষণ তরবারি ঘোরাচ্ছে আর দেখে নেবো, কেউ বলছেন ছাব্বিশের পরে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করেছে ছুঁড়ে ফেলে দেবো, যারা বলছেন তাদের সঙ্গে মিলিয়ে নিন স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম সম্পর্কে কি বলছেন। যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা ও সর্বাধিক মত স্বীকার করা শিক্ষা দিয়া আসিতেছে, আমি সেই ধর্মভক্ত বলিয়া গর্ববোধ করি। পরের লাইনে আরও অসাধারণ কথা বলছেন, আমরা শুধু সকল ধর্মকেই সহ্য করি না। স্বামী বিবেকানন্দ শিকাগোতে বলছেন, আমরা শুধু কেবলমাত্র ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, পার্সি ধর্ম, এ ধর্মকে খালি স্বীকার করি এইরকম নয়, আমরা সমস্ত ধর্মকে সত্য বলিয়া বিশ্বাস করি। স্বামী বিবেকানন্দ বলছেন, হিন্দু ধর্ম নরেন্দ্র মোদীর কাছ থেকে শিখতে হবে, হিন্দু ধর্ম শুভেন্দু অধিকারীর কাছ থেকে শিখতে শুনতে হবে নাকি? যদি শুনবার হয়, জানবার হয়, আমি স্বামী বিবেকানন্দের কাছ থেকে শুনব, যিনি বলছেন আমি গৌরবান্বিত মনে করি আমরা সকল ধর্মকেই সহ্য করি শুধু নয়, আমরা সকল ধর্মকেই সত্য বলিয়া বিশ্বাস করি। স্বামী বিবেকানন্দ শত আঠারোশো তিরানব্বই সালে তিনি শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতায় বলছেন। এবং আজকে যারা আজকে যারা বিভিন্ন ধর্মের মধ্যে বিভিন্ন ধর্মের মধ্যে যে গোলমাল করার চেষ্টা করছেন, স্বামী বিবেকানন্দ আজ থেকে কত বছর আগে সেই সম্পর্কে বলছেন শিকাগোতে গিয়ে তিনি কি বলছেন? সাম্প্রদায়িক সংকীর্ণতা উহাদের ভয়াবহ ফলস্বরূপ ধর্মের উন্মত্ততা ও সুন্দর পৃথিবীকে বহুকাল ধরিয়া আচ্ছন্ন করিয়া আসিয়াছে। জগতিয়া মহা উপদ্রব। এই সাম্প্রদায়িকতাকে স্বামী বিবেকানন্দ বলছেন ইহা মহা উপদ্রব। ভাবুন, এবার মিলিয়ে নিন। যারা বলছেন দেখে নেব, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো, যারা বলছেন দিল্লির মসনদে থাকার হাত ক্ষমতার জোরে সব বলছেন, সেটা বলুন রাজনীতির ভাষা, কিন্তু আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে স্বামী বিবেকানন্দের পরিবেশিত, পরিচালিত হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। সেই জন্য এই সবাই যারা হিন্দু ধর্মের কথা বলছিলেন বারবার করে, আমি ওই জন্য হিন্দু ধর্ম শব্দটা ব্যবহার করি না, কারণ হিন্দু ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের সঙ্গে অন্তত বিজেপি আর এস এস সংঘ পরিবারের কোনো সম্পর্ক নেই। আপনারা শুনলে চমকে যাবেন, যারা আজকে ধর্মের নাম করে ধর্মের নাম করে এইসব করছেন। একজন বিখ্যাত বিখ্যাত দার্শনিক, বিদেশি দার্শনিক, তিনি রামকৃষ্ণের জীবনী লিখেছেন, রোমারোলা। উনিশশো পনেরো সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। রোমারোলা তিনি রামকৃষ্ণের জীবনী লিখেছেন এবং সেখানে তিনি বলছেন রামকৃষ্ণদেব এত উদার মনস্ক। আমি খালি একটা লাইন আপনাদের পড়ে দিই, উনিশশো বাহান্ন সালের বই, আমি একটু খালি একটা লাইন আপনাদের পড়ে দিই। এখানে রাম বলছেন মানুষের প্রত্যাবর্তন, চ্যাপ্টারটা হচ্ছে মানুষের প্রত্যাবর্তন। মানে রামকৃষ্ণদেব কি ধরনের মানুষ ছিলেন। এখানে রামকৃষ্ণদেব একজন মুসলমান সাধুকে উপাসনারত অবস্থায় দেখেন। ওই ব্যক্তি ইসলাম ধর্মের মধ্য দিয়ে ভগবানকে উপলব্ধি করিয়াছেন। রামকৃষ্ণদেব তার কাছে ইসলাম ধর্মের দীক্ষা লইলেন। ভাবুন ভাবুন যে রামকৃষ্ণদেব ইসলাম ধর্মে দীক্ষা লইলেন, যিনি সারা জীবন দক্ষিণেশ্বরের কালীবাড়ির মাধ্যমে হিন্দু ধর্মকে মানুষের মধ্যে প্রচারিত করেছেন, তার কতখানি কতখানি ঔদার্য, কতখানি সহনশীলতা, এটাই হিন্দু ধর্ম। ওই শুভেন্দু অধিকারীরা যেটা বলছেন ওটা গুন্ডাদের, ওটা গুন্ডাদের রাজনীতি। এই গুন্ডাদের রাজনীতির সঙ্গে ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির কোনো মিল নেই। তাই তো তাই তো ওরা সভ্যতাকে ধ্বংস করতে চাইছে। এই।